হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি হচ্ছে এদিকে বড় বড় দুটি ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। ইলিশ মাছ ধুয়ে দুটো কেটে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছগুলোকে একটু মশলা টক দই দিয়ে মাখিয়ে রাখছি। তারপরে হচ্ছে এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। আমার পেঁয়াজ বেরেস্তা করা শেষ, পেঁয়াজগুলো কিছু তুলে রাখতেছি আর কিছুর ভিতরে মশলা দিয়ে দিতেছি। এদিকে হচ্ছে আমি কাঁচামরিচ বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, জিরা, আদা বাটা, তারপরে হচ্ছে টক দই, তারপরে লবণ, তারপরে একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে আমি কিছু মাছ দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে কিছুক্ষণ রান্না করে নেব। মাছগুলো প্রায় আমার রান্না করা শেষ। এখন আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো আমি তুলে নিতেছি। মাছগুলো আমার তুলে নেওয়া শেষ। এখন আমি এই মশলার ভিতরে চাউল দিয়ে দিব। আমি চাউলগুলো আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছি। এখন আমি চাউলগুলো মশলার ভিতরে দিয়ে তারপরে আমি এই মশলা দিয়ে এই চাউলটা ভালো করে ভেজে নিব। এরপরে আমার চাউলটা ভালো করে ভেজে নিয়ে আমি এর সঙ্গে পানি দিয়ে দিতেছি, গরম পানি। তারপরে হচ্ছে আমার পানিতে এদিক দিয়ে বলক চলে আসছে। এখন আমি এতে কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে দেখেন আমার ইলিশ পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। এরপরে আমি এর উপর দিয়ে আমি ইলিশ মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিতেছি। আমার ইলিশ মাছগুলো সাজানো শেষ। এখন হচ্ছে আমি কিছুক্ষণ দমে রাখবো, কিছুক্ষণ ঢেকে দিব, তাহলে আমার ইলিশ মাছগুলো এর সঙ্গে একসঙ্গে ই হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি ইলিশ মাছগুলো একবার নেড়ে উল্টে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে, যে পেঁয়াজগুলো আমি উঠিয়ে রাখছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে আমি সাজিয়ে রাখতেছি। এই আমার ইলিশ পোলাও রান্না, ইলিশ পোলাও রান্না আমার শেষ। এখন আমি ইলিশ পোলাও বাড়তেছি। আপনার কেমন হয়েছে আমি এটা আপনাদের বেড়ে দেখাইতেছি। কত সুন্দর ঝরঝরা একদমই হয়েছে। কেমন হয়েছে আমার ইলিশ পোলাও রান্না করাটা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন খাবারের জন্য পরিবেশন করব। আল্লাহ হাফেজ।